আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে মোহাম্মদ মঞ্জুর আলম। কাশ্মীর নিয়ে শুভেন্দুর মন্তব্যে ক্ষুব্ধ খোদ বিজেপি, তৃণমূলের পর সুর চড়ালো ন্যাশনাল কনফারেন্স। গত বৃহস্পতিবার কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বাংলায় এসে উপত্যকায় যাওয়ার আহ্বান জানান। পহেলগাঁও হামলার পর কাশ্মীরে ঘুরতে যাওয়া নিয়ে শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যে যার পরনায় ক্ষুব্ধ জম্মু ও কাশ্মীর বিজেপি। ধর্মান্ধ শুভেন্দুকে উদ্দেশ্য করে কাশ্মীর বিজেপির বার্তা, শুভেন্দু অধিকারীর উচিত এখানে বেড়াতে আসা এবং এখানকার জনগণের দেশপ্রেম এবং জাতীয়তাবাদ প্রত্যক্ষ করা। পাশাপাশি তৃণমূলের পর শুভেন্দু মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে সে রাজ্যে ক্ষমতাসীন দল ন্যাশনাল কনফারেন্স। দলের মুখপাত্র তথা বিধায়ক তানভীর সিদ্দিক শুভেন্দুর এমন মন্তব্যকে লজ্জাজনক আখ্যা দিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তার অভিযোগ, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছেন বাংলার বিরোধী দলনেতা। বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য তথা জম্মু কাশ্মীরের প্রাক্তন সভাপতি রবীন্দ্র রায়না বাংলার বিরোধী দলনেতাকে মনে করিয়ে দিয়েছেন যে গত তিন দশক ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে কাশ্মীরের অসংখ্য যুবক দেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। রায়না বলেন, কাশ্মীরের জনগণই সেদিন পর্যটকদের আশ্রয় দিয়েছিলেন এবং নিরাপদে তাদের বাড়িতে পৌঁছাতে সাহায্য করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে বারামুলায় পতাকা উত্তোলন করে মোহাম্মদ মকবুল শেরওয়ানি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি পাকিস্তানি হামলাকারীদের বিরুদ্ধে কাশ্মীরিদের লড়াইয়ের বার্তা দিয়েছিলেন। রায়না আরও বলেন, দেশের নিরাপত্তার জন্য হাজার হাজার কাশ্মীরি যুবক তাদের জীবন উৎসর্গ করেছেন, বিভিন্ন নিরাপত্তা সংস্থায় কাজ করেছেন। বহু কাশ্মীরি বিজেপি কর্মী সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন। জম্মু ও কাশ্মীরের প্রত্যেক নাগরিকের হৃদয় জুড়ে রয়েছে দেশপ্রেম। ফলে প্রত্যেক ভারতীয়দের উচিত জম্মু ও কাশ্মীরে আসা। এরপরই শুভেন্দু সহ বাংলার জনগণকে কাশ্মীরিদের দেশপ্রেম এবং জাতীয়তাবাদ প্রত্যক্ষ করার জন্য উপত্যকায় আসার আমন্ত্রণ জানান তিনি।